কলকাতার খুব কাছেই রয়েছে আরও একটি Dooars. সবুজে ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশ দক্ষিণবঙ্গের Dooars নামে পরিচিত। হাতে অল্প সময় থাকলে ঘুরে আসতে পারেন এই মন ভালো করার স্থান। কলকাতার ঢিলছোড়া দূরত্বে আরও একটি Dooars. ইতিমধ্যেই এই স্থান দক্ষিণবঙ্গের Dooars হিসাবে জনপ্রিয়তা পেয়েছে সোশ্যাল মাধ্যমে। kolkata থেকে মাত্র কয়েক কিলোমিটার হুগলি নদী পার হলেই পৌঁছে যেতে পারেন mini Dooars. মনোরম পরিবেশ, সবুজে ঘেরা শান্ত। মনোরম পরিবেশ, সবুজে ঘেরা শান্ত নিরিবিলি স্থান। দিনের অধিকাংশ সময় জন মানব প্রায় শূন্য, যেখানে কান পাতলে শোনা যায় ঝিঝি পোকার ডাক, পাখিদের কলরব। নিরিবিলি একটি রেল স্টেশন, যার চতুর্দিক সবুজ ঘন জঙ্গল। এই স্টেশনে ছোট্ট একটি টিকিট কাউন্টার। হাওড়া শহরের কাছেই ডোমজুড় আমতা রোড সংলগ্ন এই স্থান। এখানে পাহাড় না থাকলেও শীতের সময় এখানের প্রাকৃতিক দৃশ্য অনেকটা মিল খুঁজে পাওয়া যায় উত্তরবঙ্গের ডুয়ার্সের মতো। ব্যস্ততার মাঝে নিরিবিলি এই স্থান ইতিমধ্যেই সপ্তাহ শেষে বহু মানুষের মন ভালো করার গন্তব্য হয়ে উঠেছে। সহজ যোগাযোগ ব্যবস্থা, সামান্য হাতে সময় থাকলেই kolkata থেকে ঘুরে আসা যাবে। হাওড়া থেকে ট্রেনে যাওয়া আরও সহজ। হাওড়া আমতা শাখার ঝালুয়ারবেড় স্টেশন।